এই প্রায় এক সপ্তাহের উপরে ডডালিগুলো গোবর দেওয়া হয় না, এই কালো ছোপ যেন মনে হচ্ছে আলকাতরা দেওয়া হয়ে, সেই জলের এত ছোপ যে সেই ছোপগুলো আর উঠতে না। এই গোবর দিচ্ছি তাও যেন কালো ছোপ বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ঘাড়ে কোদাল আর হাতে বালতি নিয়ে যাচ্ছি এখন মাটি আনতে। মাটি কেটে কেটে আর কি বালতি ভর্তি করব। বন্ধুরা, আজকে সকালবেলা থেকে প্রচন্ড রোদ দিয়েছে, কোনো বর্ষা হয়নি, মনে হয় ওয়েদারটা মনে হয় ঠিক হবে। তো ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ। তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে রোদ ঘা না দিলে কিন্তু আমি ঘর বাড়ি একদমই পরিষ্কার করব না। তো ডডালিগুলো একদম কালো হয়ে গেছে, যেন মনে হচ্ছে মানে ডডালির গায়ে যেন আলকাতরা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে ডডালিগুলোই পরিষ্কার করব। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। আর এই যে দেখো আমার সাথে কি এসেছে, যেখানে যাই না কেন সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাবে। আসো আসো। তো চলো বন্ধুরা, তাহলে যাওয়া যাক। বন্ধুরা, এইখানে কিন্তু সেই কাঠ ঝাপানো ছিল পুঁইশাক গাছের পাশে, এইখানে সেই পেপার নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য সেই কাঠ কিন্তু বাবা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে। আর এই মাটিগুলো সম্পূর্ণ ইঁদুরির মাটি। কি সুন্দর মাটি দেখো, কোদাল মারার সাথে সাথে কিন্তু একদম বসে যাচ্ছে। তো এখন আমি এই মাটি নিয়ে যাব। দেখো মাটিগুলো কি সুন্দর, আর এই আদা গাছগুলো কি সুন্দর চেহারা হয়ে গেছে। এইখান থেকে মাটি কেটে কেটে নিয়ে যাবো, কারণ অনেক মাটি লাগবে। সেই বাপের বাড়ি যাওয়া হইলো, গোবরটা নিয়ে আসা হয়নি, একদম মনে হয়নি যে গোবরটা নিয়ে আসবো। গোবর না হলে তা ঘর বাড়ি গোবর দেওয়া যায় না। তা কি করবো, আজকে শুধু মাটি দিয়েই দেবো, আজকে মাটি লাগবে খুব। তো যাই এখন মাটিগুলোকে রেখে দিয়ে আসি। একটা দুটো দিন বৃষ্টি না হলে কিন্তু একদম শুকনোই যায়। এই যে পুরো কাদা ছিল না, বড় গামলাটা নিয়ে এসছে তো, এই বালতিতে করে কত মাটি যাবে।
বন্ধুরা, এটা হলে চার বালতি মাটি নিয়ে যাওয়া হবে। তো এখন এই কোদাল সমেত নিয়ে যাই, মাটি লাগলে আমি আবার এসে নিয়ে যাবো। তো যাই এখন। কিছুটা মাটি থাক, এবার জল দিয়ে গুলে নিয়ে আসি।
বল একটু বাঁচি রাখো।
আজকে শুধু মাটি দিয়েই করবো। আর এই মাটিটা এত সুন্দর নরম, ইঁদুরির মাটি, মানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পাক হয়ে যাবে।
ওটা আমি কি করছো?
এই যে সে ডালগুলো ভাঙিয়ে নিয়ে এসেছিলাম, সেইগুলো ঝেড়ে পরিষ্কার করে রাখছি পাত্রে, নাহলে আর পোকা টোকা লাগবে।
হুম, ও হুম, যখন এসে তখন তো পোকা ছিল অনেক।
হুম, এই রোদ্রে দিয়েছিল দাদা, দাদা ভাই, তোমার দাদা ভাই রোদ্রে দিয়েছিল।
হুম হুম
আর এই আমি এই ঝাড়ে পরিষ্কার করে রাখছি।
হুম।
অনেকদিন গোবর দেয়নি, যার জন্য সেই এই ডোয়াগুলো খড়ে গেছে, খড়ে গেছে। তা মাটি দিচ্ছি তা হচ্ছে না, একটু গোবর হলে ভালো হতো।
আর গোবর আর কোথায় পাবো?
বাপের বাড়ি গেলাম, গোবরটা একদম ভুলে গেছি।
অনুদের বাড়ি একটা গরু, তা ওখানকার লোক দেশের লোক নিয়ে যায়, আমার তা জাতি লজ্জা করে বলে তারা।
আর এক বাড়িতে সবসময় গোবর আনতে নিজেরই তো খারাপ লাগে। বন্ধুরা, এই প্রায় এক সপ্তাহের উপরে ডোয়া ডালিগুলো গোবর দেওয়া হয় না, এই কালো সোপ যেন মনে হচ্ছে আলকাতরা দেওয়া হয়ে, সেই জলের এত সোপ যে সেই সোপগুলো আর উঠতে না। এই গোবর দিচ্ছি তাও যেন কালো সোপ বোঝা যাচ্ছে।
শুকিয়ে গেলে তখন।
হ্যাঁ, বন্ধুরা এই বস্তাটা কিন্তু পরিষ্কার করতে হবে ধুয়ে। আর এই যে দেখো এই একটা চট দেওয়া ছিল, কি হয়েছে দেখো শুধু, এইখানটায় পুরো মাটি একদম ভেঙে চুরে সব শেষ হয়ে গিয়ে।
একটা মাটি মাটি আর এত জল চোদ্দ বার যদি উঠোন ডুবিয়ে দেয়, তোমার ডর করে যদি জল ঢুকিয়ে দেয়, হ্যাঁ কতক্ষণ থাকবে।
হুম, খুব খারাপ। তাহলে আর ভালো থাকে, পুরো পুচে গিয়ে একদম খারাপ, ঘর বাড়ি পুরো পুচে। এইখানটায় মাটিটা একটু জাপ করে নিচ্ছি। বন্ধুরা এই পণ্যটা কি হয়ে দেখেছো?
আজ আজকে নিয়েছি সাড়ে ছ কিলো।
হুম, ওই জায়গাটা দেওয়া হয়নি। এবারে তো যদি রোদ হতো বিরাট ডেলি কদিন ধরে, তাহলে
হুম, পাঁচ ছ দিন রোদ হলে এইটা
হ্যাঁ আজকে যেরম রোদ দিচ্ছে, পাঁচ ছ দিন ধরে যদি রোদটা দিত
হুম সব শুকিয়ে আটি মেরে দিই,
সব শুকিয়ে যেত।
সব শুকিয়ে আটি মেরে দিই।
বন্ধুরা এবার এই ধারটা লাগিয়েছি, ওই সামনে মাথাটা হয়ে গেছে, এবার এই দিকটা লাগিয়েছি। কটা দিন রোদ বন্ধ থাকলে, এই দু কটা দিন বৃষ্টি বন্ধ থাকলে একটু দেখতাম।
আরে মুখ ঘামে গেছে, প্রচন্ড গরম। এমনিতে আজকে রোদ দেশে প্রচন্ড গরম, তার উপর আনতে আজকে এই কাদামাটির কাজ করতেছি, এটা তো আরো গরম। এই জায়গাটায় যেন পুরো আলকাতরা দিয়ে মাখানোই। বন্ধুরা এই যে রান্নাঘরের সেই এই জায়গাগুলো মাটি একটু দিতে হবে বেড়ার গায়ে, এগুলো তো সেই ভাঙে গেল তখন আর দেওয়াই হয়নি। এগুলো মাটি না দিলে হবে না, গর্ত হয়ে গেছে। বন্ধুরা আজকে তো সেই বিকেল বেলাতে লাগেলাম ডডালি সোজা করবো বলে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখো বাইরেগুলো একদম পুরো দেওয়া হয়ে গেছে গোবর মাটি। এবার কিরাম দেখাচ্ছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে নিচের ডডালিগুলো এইভাবে দিয়ে দিয়েছি, দেখো এবার বাইরেটা কিরাম দেখাচ্ছে। এই হচ্ছে, এবার বারান্দাটা দেবো। বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আলো জ্বালিয়ে দিচ্ছি। সেই কখন লাগিয়েছি বন্ধুরা, মাটির কাজ সঙ্গে সঙ্গে হয় না। এখন এই এই মানে বারান্দাটা গোবর দিচ্ছি, এরপরে রান্নাঘরের ওই উনুনগুলো একটুখানি গোবর দেবো, কারণ রান্নাঘরে তো এমনি জানো যে খুব খারাপ অবস্থা, চারিখানাটা ভেজা উঠে খুব মানে কেঁচোই মাটি তুলেছে চারিখানায়, ওই দিকটা একটুখানি দেবো। এখনো থালা বাসনে ঝাঁপড়িয়ে সেগুলো মাজবো, চান দান করবো, কাচাকুচি রয়েছে, মানে আজকের সাতটা সাড়ে সাতটা বেজে যাবে সন্ধ্যা। বন্ধুরা এই যে বাসনগুলো মাজতে লেগে গেলাম, কারণ এগুলো সেই বিকেলবেলা মাজার কথা, সেগুলো আর মাজা হয় না। আমার বাপির সব জুতোগুলো কাদা লাগিয়ে দেখো সব সবগুলো পাকের মধ্যে। আবার এই সন্ধ্যা হচ্ছে, এবারে রান্না বান্না বসাতে হবে, চান দান করে একটু সন্ধ্যা দেবো, পুজো করবো। পুজো করে উঠে আবার বাপির শরীরটা আগের থেকে একটু ভালো, ওষুধ খেয়েছে, কারণ ওর তো গায়ে জ্বর ছিল, এখনো ওষুধ চলতেছে, তবুও শরীরটা বড্ড খারাপ, যে একেবারে ভালো তাও বলবো না।
বন্ধুরা তাহলে থালা বাসনগুলো একেবারে মাজে নেই, মাজে নেই একেবারে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকের চান দান করতে করতে একেবারে সাতটা বেজে গেছে, এখন প্রায় আটটা বাজে। ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে তারপরে কিন্তু এই চলে এসেছে। আর এই যে দেখো বাপির তো জ্বর ছিল, হালকা হালকা জ্বর জ্বরও ভাব রয়েছে, কিছু খেতে পাচ্ছে না ঠিকঠাক। ও বলছে একটু মাংস খাবো। তাই এই যে দেখো পা একটু বেশি করে আর কি নিয়ে আসা হয়েছে মাংস। এই যে দেখো, এই যে এই যে বাপি ঠিক যে যে মাংসগুলো বেশি পছন্দ করে, যেমন এই যে এরকম হাড়, একটু গলার মাংস পছন্দ করে, সে গলা কই গলাও বেছে বেছে সেরকম ভাবে নিয়ে আসা হয়েছে। এই দেখো, এই যে গলার মাংস। আর এই দেখো পা খুব পছন্দ করে, পা শুধু ওর বলে না, আমারও খুব পছন্দ। এই দেখো পাও নিয়ে আসা হয়েছে, বেশিরভাগ ছাল ছাল মাংস নিয়ে আসা হয়েছে দেখে দেখে। তখন এই মাংস রান্না করব, মাংসগুলো ধুয়ে নেব, ধুয়ে জল ঝরাতে দেই, তারপরে মশলাগুলো করে নেব। এই যে পেঁয়াজ কাটেছি, এবার রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দুপুরবেলা ঠিকঠাক খাওয়া হয়নি, কারণ ওই ডাল রান্না করে এলাম, ডাল আর আলু ভাজা করে এলাম, সময় পাইনি রান্না করার। বাপির একটু ঝাড়াতে নিয়ে গেলাম, একটু জল পড়তে নিয়ে গেলাম, ওই যাদের বাড়ি ঝাড়াতে গেলাম, যে দাদুর বাড়ি, সেইখান থেকে ঝাড়িয়ে একেবারে জল পড়াতে চান দান করিয়ে বাড়ি নিয়ে এলাম। তো ওই জন্যই আজকে সময়ও পাইনি, আর তার মধ্যেই দুটোর দিকে ভিডিও ছাড়ার কাজ ছিল, সেই জন্য একদম সময় পাইনি। তো ওই জন্যই প্রচন্ড খিদে লেগেছে, ঠিকঠাক ভাত খেতে পারিনি, খুব খিদে লেগেছে। এখন দেখি দুটো রান্না বান্না করে ভাত খাবো।
বন্ধুরা, আমার তো কালকে থেকে জ্বর, তাই আমার গালে কিছু তো কিছু মানে খেতে ভালো লাগছে না।
খেতে ভালো লাগছে।
তাই মাকে বললাম, মা একটু বাজার থেকে মাংস আনো, মাংস আনলে একটু খেতে ভালো লাগবে। তখন থেকে আমার শিখছি।
মশলা বাটা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে দেখো বাপি বই পড়ছিল এক্ষুনি, ও বলছে কতটা হয়েছে মাংস, সেটাই দেখতে গিয়েছিল। এই যে দেখো এখানে মাংস আলু সব কিছু দিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। বন্ধুরা একটু খুব তাড়াতাড়ি রান্না করব, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আলু কিন্তু ভাজবো না, খুব তাড়াতাড়ি শর্টে যেভাবে রান্না হয় সেইভাবেই করব। বন্ধুরা মশলা কষাই করতেছি, তার সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি, একসাথে ভালো করে কষাই করে নেব। বন্ধুরা আজকে তোমাদের সম্পূর্ণ রান্নাটাই আর কি দেখাচ্ছি না, হালকা হালকা ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা ভালো করে কষাই করে নিচ্ছি, আলু আর মাংস সব একসাথে দিয়ে দেবো।
বন্ধুরা ভালোভাবে কষাই হচ্ছে, এখনো কিন্তু কষাই করবো। বন্ধুরা ভালোভাবে কষাই করে নিচ্ছি, এবারে জল দেবো। বন্ধুরা এই যে রান্না হয়ে গেছে, এই একেবারে ঝোলও রাখিনি। বাপের ভাত বেড়ে নে বইছি, এখন ও দুটো ভাত খাবে, আবার ওষুধও খাবে। এনো ও দুটো আগে ভাত খাবিয়ে নেবো। নাও এদিক ঘোরো, খেয়ে নাও। আমি একটু পরে ভাত খাবো। পা খাতি বাপি খুব পছন্দ করে না বাবা?
হুম।
হুম। ও সেই ছোটবেলার থেকে ওদিকে মাছের মাথা, হাড় গোড় সব পছন্দ। আবার তরকারি ভালো হয়েছে।
হুম। হুম।
আলুগুলো কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে, দেখেছো?
হুম।
বাড়ির আলু কিন্তু এখনো সিদ্ধ হয় দারুণ।
হুম।
বন্ধুরা আজকের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সেটাও কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে রাত্রেবেলা মাংস রান্নার পর্ব তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে।
এটা সে নাম কি একটা যেন
আজকের মতো পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে থাকো।
চলো শুভরাত্রি।
বলছি ওর মাটি যাচ্ছে ভালো।